প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি জানেন আপনি কিছু না দিয়েও সদকা করতে পারেন? আসুন আমরা হাদিস থেকে জেনে নিই। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নরম ও ভালো কথা এটি একটি সদকা, সওয়াবের কাজ। আসুন আমরা হাদিসের শিক্ষা জেনে নিই। মিষ্টি ভাষা একটি ইবাদত। কষ্ট না দিয়ে কথা বলাও সওয়াব। প্রতিটি ভালো কথা সদকার মর্যাদায়। যাকে কিছু দিতে পারছো না তাকে অন্তত সুন্দর কথা দাও। একটা হাসি মুখ, একটুকু ভালো কথা হয়তো কাউকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুন্দর কথা বলুন, প্রতিদিন সদকা করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হাদিসের আলোকে শিক্ষা অর্জন করে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।